ছাত্রছাত্রীরা, আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের মধ্যশিক্ষা পর্ষদ টেস্ট পেপার 2024 মাধ্যমিক আরও একটি নতুন পেজ নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনাতে থাকবে পেজ নাম্বার 266 পেজ। ফিজিক্যাল সায়েন্সের যে প্রশ্নপত্রটি রয়েছে সেটা আমরা পুরোটাই আলোচনা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর অতি অল্প সময়ের মধ্যে যদি তোমাদের পেজগুলো না করতে পারো তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। সেইখানে তোমরা এবিটি এর সমস্ত সেটের প্রশ্নের উত্তর এবং তার সাথে সাথে মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের সমস্ত উত্তরের পিডিএফ আকারে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সমস্ত ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেইখানে গিয়ে চেক করে নিতে পারো। ঠিক আছে? তো প্রথমে দেখো এখানে বিভাগ যে কতে যে এমসিকিউ প্রশ্নগুলো থাকে তার মধ্যে দেখো 1-এর 1, বায়ুমণ্ডলের কোন স্তরে মহাকাশ স্টেশন থাকে? এখানে এক্সোস্ফিয়ার সঠিক উত্তর হয়ে যাবে, আমাদের সি অপশনটি কারেক্ট হয়ে যাবে। এরপরে 1-এর 2-এর যে প্রশ্নটি রয়েছে, 1-এর 2-এর প্রশ্নটিতে একটি মৌলের গ্যাসের অণু 3টি পরমাণু দ্বারা গঠিত, উহার বাষ্প ঘনত্ব 24 হলে পারমাণবিক ভর কত হবে? তো এইখানে সঠিক যেটা উত্তর হবে সেই উত্তরটা আগে জেনে নাও, তারপর এর ব্যাখ্যাটা আমরা করেছি, পরবর্তীকালে আমরা দেখছি। কিছুক্ষণ সময়টা হয়ে যাক, এই 1 নম্বরের এমসিকিউ শেষ হওয়ার পর সেই ব্যাখ্যাটা আমরা করে দেব। প্রথমে এখানে উত্তরগুলো জেনে নিতে হবে আমাদের, ঠিক আছে? তো এখানে ডি অপশনটি আমাদের কারেক্ট হয়ে যাবে। এরপর 1-এর 3, বেলুন ফোলানোর সময় কোন রাশিটির পরিবর্তন হয় বলে বয়েলের সূত্র প্রযোজ্য হয় না? এখানে চারটি রয়েছে, আয়তন, চাপ, ভর এবং কোনোটি নয়। তো এখানে কোনটি সঠিক হবে? এখানে ভর কিন্তু সঠিক হবে, অর্থাৎ এখানে সি অপশনটি আমাদের কারেক্ট যে উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? তো সিটাকে তোমরা কারেক্ট করে লিখে দেবে। এরপর 1-এর 4, তরলের ক্ষেত্রে বিবেচ্য। তরলের ক্ষেত্রে কোনটি বিবেচ্য হবে? ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ, কোনটা সঠিক উত্তর হবে? এখানে 1-এর 4-এর সঠিক উত্তর হবে আয়তন প্রসারণ তরলের ক্ষেত্রে। ঠিক আছে? তরলের ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য বা ক্ষেত্রফল এটা হয় না, নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য প্রস্থ নেই, তাই ক্ষেত্রফলের কোনো প্রসঙ্গ আসবে না। যে পাত্রে রাখা হবে সেই পাত্রের আয়তনই, মানে যে পরিমাণ আয়তন রাখা হবে সেটাই তার প্রসারণ ঘটবে আর সেই আকারই ধারণ করে। তাই এখানে কোনো আকার বা দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফলের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র আয়তনের ব্যাপার রয়েছে। এরপর 1-এর 5, শূন্যস্থানে ও কোনো মাধ্যমে আলোর বেগ যথাক্রমে সি এবং ইউ হলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কী হবে? মাধ্যমের প্রতিসরাঙ্ক সমান আমরা কি জানি? মিউ সমান সি বাই ভি। এখানে ভি এর পরিবর্তে দেওয়া আছে আমাদের ইউ, তাহলে এখানে মিউ সমান হয়ে যাবে সি বাই ভি, অর্থাৎ এখানে আমরা বলে দিতে পারি যে বি অপশানটি কারেক্ট হবে। ঠিক আছে?
এরপর 1-6 লেন্সের ক্ষমতার ওপর ফোকাস দৈর্ঘ্যের কি সমান হবে না সমানুপাতিক হবে না ব্যস্তানুপাতিক হবে না নির্ভর করবে না, কোনটা সঠিক হবে? তো এইখানে সঠিক হবে ব্যস্তানুপাতিক, ঠিক আছে, ব্যস্তানুপাতিক সঠিক উত্তর হবে। ক্ষমতা সমান হয়ে যাবে পি সমান আমরা কি জানি 1/f, ঠিক আছে, তাহলে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই আমাদের এখানে সি অপশানটি কারেক্ট হয়ে যাবে। 1-7 একটি অহমীয় রোধের উদাহরণ কোনটি হবে? অওহমীয় রোধ, ঠিক আছে, তো এইখানে ডায়োডটা হবে অওহমীয়, অর্থাৎ এ অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে। জুল কুলাম কোন ভৌত রাশির একক? জুল এবং কুলাম এটা হয়ে যাবে তোমার বিভব প্রভেদের একক, অর্থাৎ বি অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে। 1-9 কোন আইসোটোপটি তেজস্ক্রিয়? তেজস্ক্রিয় কোনটি হবে? কোনটি হবে? এখানে দেখো কার্বন 12, 14, 16 এবং সোডিয়াম 23 রয়েছে। তো এখানে আমাদের বি অপশানটি কারেক্ট হবে, কারণ কার্বন 14 এটা হচ্ছে তোমার তেজস্ক্রিয় আইসোটোপ। দুষ্ট মৌল বলা হয় হাইড্রোজেনকে, অর্থাৎ এখানে ডি অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে। এরপর 1-এর যে 11 প্রতিদিন জীবনে ব্যবহৃত তড়িৎযোজী যৌগ, এখানে সঠিক উত্তর হবে খাদ্য লবণ, অর্থাৎ সি অপশানটি কারেক্ট হবে। খাদ্য লবণের সংকেত আমরা জানি NaCl, বা যেটাকে আমরা টেবিল সল্ট বলি, ঠিক আছে। তারপরে দেখো প্রশ্ন যে 1-এর 12 তড়িৎ বিশ্লেষণে অ্যানোডের সংঘটিত বিক্রিয়াটি কি হবে? তোমাদের বলেছি যে CRP এবং NO এই কথাটা মনে রাখবে। সি বলতে ক্যাথোড, আর বলতে রিডাকশন, পি বলতে পজিটিভ, অর্থাৎ ক্যাথোডে পজিটিভ আয়ন গিয়ে রিডাকশন হবে, অর্থাৎ বিজারণ ঘটবে, আর অ্যানোডে নেগেটিভ আয়ন গিয়ে তার অক্সিডেশন বা জারণ ঘটবে। তাহলে এখানে অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটি সঠিক উত্তর হয়ে যাবে এখানে জারণ, অর্থাৎ এ অপশনটি কারেক্ট হবে। তারপরে দেখো রাসায়নাগারে ধাতবমূলক শনাক্তকরণ করতে তুমি কোনটি ব্যবহার করবে? ধাতবমূলক শনাক্তকরণ করতে H2S ব্যবহার করা হয়, H2S ব্যবহার করা হয়। এরপর 1-এর 14 ধাতু নিষ্কাশন পদ্ধতিতে যে কোক সাধারণত কি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে? কোক আমরা কি কারণে ব্যবহার করব? এখানে বি সঠিক উত্তর হবে বিজারক রূপে আমরা ব্যবহার করব। টেফলনের মনোমার কি হবে? টেট্রাফ্লুরো ইথিলিন, অর্থাৎ এখানে ডি অপশনটি আমাদের কারেক্ট হয়ে যাবে। এরপর আমরা বলে এলাম যে 1-এর 2-এরটা আমরা বিস্তারিত আলোচনা করব, দেখে নাও। বাষ্প ঘনত্ব ডি সমান 24 দেওয়া আছে, আর আমরা এম সমান কত জানি? এম সমান 48 জানি, ঠিক আছে। এবার দেখো গ্যাসের আণবিক ভর যদি 48 হয়, সেই আণবিক ভরটাকে আমরা দেখো এটা ত্রিপরমাণু, তিনটি পরমাণুযুক্ত অণু, তাহলে 3 দিয়ে আমরা ভাগ করব আণবিক ভরকে, তাহলে আমাদের উত্তর আসবে 16, যেটা আমাদের উত্তর হয়ে যাবে। এরপরে দেখো 2-এর 1, বক্রেশ্বরে অবস্থিত উষ্ণ প্রস্রবণের প্রধান উৎস হচ্ছে ভূতাপীয় শক্তি। জ্বালানি হিসেবে পেট্রোলের থেকে গ্যাসোলিন ব্যবহার করা বেশি পরিবেশ বান্ধব হয়, কারণ পরিবেশ দূষণ কম হয়। জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমলে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হ্রাস পাবে। ফারেনহাইট স্কেলে পরম উষ্ণতার মান হবে -459.4 ডিগ্রি এফ এবং পিভি ভার্সাস পি এর লেখচিত্র পি অক্ষের সমান্তরাল হবে এবং লেখচিত্রটি এইভাবেই হবে, পি অক্ষের সমান্তরাল। 2-এর 5, একটি ধাতব দণ্ডকে উষ্ণতা প্রয়োগ করলে তার দৈর্ঘ্যের কোনো বৃদ্ধি পেল না, ধাতব দণ্ডটি হয়ে ইনভার, কোনো রকমের দৈর্ঘ্য প্রসারণ ঘটছে না, তাহলে সেইটা ইনভার হবে, তাই না? এরপরে দেখো পাত্রের প্রসারণ না হলে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক এবং আপাত প্রসারণ গুণাঙ্কের মান সমান হয়ে যায়, ঠিক আছে। তারপর অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে রাখা কোনো বস্তুর রৈখিক বিবর্ধন হবে সবসময় 1। 2-এর সাথে যে প্রশ্নটি রয়েছে দেখো এখানে, যে কোনো পাতলা উত্তল লেন্সের ফোকাসে একটি বিস্তৃত বস্তু রাখলে বস্তুটির বিবর্ধিত ও অবশীর্ষ প্রতিবিম্ব গঠিত হবে। বাড়ির বৈদ্যুতিক মোটরের রিডিং বা ইউনিট নামটাকে আমরা পদার্থবিদ্যায় কি বলি? বিওটি একক। লেন্সের সূত্রটি শক্তি সংরক্ষণ সূত্রের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এরপরে চলে যাচ্ছি 2-এর 10-এর যে প্রশ্নটি রয়েছে, নিউক্লিয় সংযোজনের চূড়ান্ত পর্যায়ে যে মৌলটি সৃষ্টি হয় তা হচ্ছে হিলিয়াম, ঠিক আছে। তারপরে যে শূন্যস্থানটা বলেছে এখানে থোরিয়াম হবে। একটা আলফা কণা নিঃসৃত হওয়া মানে কি, ভর সংখ্যা 4 একক কমে যাবে এবং পারমাণবিক ক্রমাঙ্ক 2 একক কমে যাবে। তাহলে এই দুজনের 90 এবং 2 যোগ করলে কিন্তু 92 আসছে, আর ভর সংখ্যা 234 যুক্ত 4 করলে 238 আসছে। তাহলে এখানে আমাদের কি হবে, থোরিয়াম হবে, তাই না? এরপরে দেখো স্তম্ভ মেলানোটা দেখে নাও। প্রথমে যেটা রয়েছে কাঁসাতে যে ধাতু যে থাকে তা হবে ডি টিন SN। একটি বিরল মৃত্তিকা মৌল তা হবে সি সিজিয়াম। তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় বি অ্যালুমিনিয়াম। সন্ধিগত মৌল হবে এ নিকেল। তারপরে দেখো ইলেকট্রনের স্থানান্তর ও তড়িৎ আকর্ষণের মাধ্যমে যৌগ গঠনের ধারণার চিন্তক হলেন বিজ্ঞানী কোসেল। তো এটা কিন্তু আমাদের বিবৃতিটি সত্য হয়ে যাবে। অ্যানোড মাঠে পাওয়া যায় প্লাটিনাম ধাতু, তোমরা প্লাটিনাম করে দেবে, ঠিক আছে, বা গোল্ডও করতে পারো, কোনো সমস্যা নেই।
তারপরে দেখো, অথবা তড়িৎ বিশ্লেষণে অপরিবর্তিত তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়। তড়িৎ বিশ্লেষণে অপরিবর্তিত বলতে সমপ্রবাহ ব্যবহার করা হয়, ডিসি ব্যবহার করা হয়। তারপর CH3COOH একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য। নাইট্রোলিমের প্রস্তুতিতে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। তারপরে দেখো, যদি সিলভার নাইট্রেট দ্রবণে H2S পচা গ্যাসযুক্ত, পচা ডিমের মতো গন্ধযুক্ত, অ্যাকচুয়ালি ডিম পচে গেলে H2S gas উৎপন্ন হয় এবং H2S এর গন্ধটার জন্যই পচা ডিমটার গন্ধ হয়, তাই আমরা এখানে পচা ডিমের মতো গন্ধযুক্ত এই কথাটা অ্যাপ্রোপ্রিয়েট না, ঠিক আছে? তো এটা আমরা সচরাচর বলে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি ডিম পচে গেলে H2S উৎপন্ন হয়, এটা মনে রাখবে। তো এখানে কালো অধক্ষেপ পড়বে, ঠিক আছে? সিলভার সালফেটে কালো অধক্ষেপ পড়ে, অর্থাৎ বর্ণটি কালো হয়ে যাবে। রট আয়রনে কার্বনের পরিমাণ হচ্ছে 0.10%। এখানে যদি আমরা নাম্বারিং করি 1 2 3, তাহলে এখানে কি হবে? প্রোপানোয়িক অ্যাসিড, যেহেতু অ্যাসিড গ্রুপ রয়েছে তাই প্রোপানোয়িক অ্যাসিড। মিথেনের CHC এ কোণের মান কত হবে? 109 ডিগ্রি 28 মিনিট, কারণ কার্বনের হাইব্রিডাইজেশন হবে sp3। এটা তোমরা পরে পড়বে, জাস্ট মনে রাখো। 2-এর 18, বিজ্ঞানী ভোলহার অ্যামোনিয়ার সায়ানেট অজৈব যৌগে থেকে ইউরেনিয়াম প্রস্তুত করেন, অ্যামোনিয়াম সায়ানেট থেকে। এরপর 3-এর 1-এর যে প্রশ্নটি রয়েছে, এটা আমি আর পড়ে তোমাদের টাইম ওয়েস্ট একটুকুনো করবো না, কোনো রকমের আমার মানসিকতা নেই তোমাদের সময় নষ্ট করার। তোমাদের যা দিচ্ছি সেটা স্ক্রিনশট করো, ওকে? এটা অনেকবার হয়েছে এবিটিএ টেস্ট পেপারে, যদি পিডিএফ নাও তাহলে সবই পেয়ে যাবে তোমরা। যাই হোক, যারা নিচ্ছ না তাদের জন্য বলছি স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? এরপরে দেখো 3-এর 2-এর যে প্রশ্নটি রয়েছে, এখানে প্রদত্ত যেটা রয়েছে P1 এর মান দেওয়া আছে, সেটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে এলাম। আর অন্তিম চাপ যেটা দেওয়া আছে সেটা তো সেন্টিমিটারেই রয়েছে, সেন্টিমিটারে এইচজিতে। V1 এর মান মিটার কিউবে রয়েছে, V2টাকে আমরা ভি ধরে নিচ্ছি। তাহলে যেহেতু এখানে স্থির উষ্ণতা রয়েছে, তাহলে বয়েলের সূত্রানুসারে আমরা কি বলতে পারি? P2 V2 সমান P1 V1, তাই না? তো এইখান থেকে ভি এর মান যদি আমরা নির্ণয় করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব 38 মিটার কিউব। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে, প্রমাণ চাপ যেটা দেওয়া রয়েছে 1 ATM, প্রমাণ উষ্ণতা 273 কেলভিন, এবং এখানে দেখো প্রদত্ত যেটা SO2 দেওয়া আছে 4 গ্রাম, সেটাকে আমরা যদি এতে মোলে কনভার্ট করি তাহলে কিন্তু SO2 এর আণবিক ভর, SO2 এর আণবিক ভর 32 যুক্ত 2 গুণিত 16, অর্থাৎ এখানে 64 পাচ্ছি, তাই 64 দিয়ে ভাগ করে দিতে হবে, করলে আমরা কিন্তু মোল সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে? এবার আমরা পিভি সমান এনআরটিতে যদি ভি এর মান বের করি তাহলে এন এর মান জানি, আর এর মান জানি, টি এর মান জানি, পি এর মান জানি, সব কটার মান বসিয়ে দাও, আমাদের উত্তর হয়ে যাবে 1.399, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি যেটাকে বলতে পারি 1.4 লিটার।
ঠিক আছে, 3-এর 3 যে অঙ্কটি রয়েছে এখানে এর মানটা দেওয়া আছে প্রতিসরাঙ্ক এবং I1 এর মান দেওয়া আছে, ডেলের মান দেওয়া আছে, কিন্তু I2টা দেওয়া নেই। এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রিজমের ক্ষেত্রে আমরা চ্যুতিকোণ ডেল সমান কি জানি, I1 plus I2 minus A, সেখান থেকে আমরা কিন্তু I2 এর মানটা পেয়ে যাবে 45 ডিগ্রি। এবারে দেখো জলের প্রতিসরাঙ্ক চেয়েছে, জলের প্রতিসরাঙ্ক সমান শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ওই মাধ্যমে আলোর বেগ করে দিলে কিন্তু 1.5 চলে আসবে। তারপরে আসছি বার্লো চক্র ফ্রেমের বামহস্ত নীতির যে প্রতিফলন দেখা যায়। বার্লো চক্রের ঘূর্ণন কিভাবে বৃদ্ধি করা যায়, চুম্বক মেরুর শক্তিকে যদি বাড়ানো হয় এবং তড়িৎ প্রবাহ যে বৃদ্ধি করা হলে বার্লো চক্রের ঘূর্ণন কিন্তু বেড়ে যাবে। এরপরে আসছি 3-এর 8-এর অথবা যে প্রশ্নটি, দস্তার একটি আকরিক হচ্ছে ক্যালামাইন, যার সংকেত ZnCO3। দস্তা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে যে বা ব্যাটারির ক্ষেত্রে ইলেকট্রোড হিসেবে ব্যবহার করা হয়। দ্বিবন্ধনযুক্ত হাইড্রোকার্বনের সংকেত হবে ইথিলিন CH2 double 1 CH2। এরপরে আসছে 3-এর 9 যে প্রশ্নটি রয়েছে, জৈব যৌগের রাসায়নিক ধর্ম নির্ধারণ করে এবং এর কার্য মানে জৈব যৌগের যে রাসায়নিক যে ধর্মটা নির্ধারণ করে সেটা কার্যকরী মূলক। ঠিক আছে, এটাই হচ্ছে জৈব যৌগে তার কার্যকরী মূলকের ব্যবহার। এবারে আমরা 3-এর 5-এর যে প্রশ্নটি লুইস ডট CCl4, এটা আমরা আর বলবো না, স্ক্রিনশট নেবে, বহুবার হয়েছে এটা, প্রায় 10 থেকে 15 বার করিয়েছি এবিটিএ টেস্ট পেপারে এবং মধ্যশিক্ষা পর্ষদেও রয়েছে বারবার। তো অষ্টক সূত্রের যে কাকে বলে এটাও তোমরা স্ক্রিনশট নেবে, পড়বো না। 3-এর 6-এর অথবা যে প্রশ্নটি রয়েছে ক্যালসিয়াম অক্সাইড, এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। ঠিক আছে, তারপর দেখো 3-এর 7, এখানে তোমার H2S এর বিজারক রূপে যে কাজ করে সেটা কিন্তু একটা উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করতে বলেছে, তো এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে 3-এর 8 দেখো পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতির শর্ত এবং রাসায়নিক বিক্রিয়া, স্ক্রিনশট নেবে, যাদের বই আছে বইটা দেখে নেবে। ঠিক আছে, এগুলো বলে আর সময় নষ্ট করব না। সমগণীয় শ্রেণী কাকে বলে শুধু এটা করতে হবে, উদাহরণটা দেওয়ার দরকার নেই, এক্সট্রা করে দেওয়া আছে। সমগণীয় শ্রেণী এইটুকু তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপরের অংশের যে উত্তরটা রয়েছে কার্যকরী গ্রুপ যে কাকে বলে বা মূলক কাকে বলে, এই পুরো অংশটা লিখে দেবে। ঠিক আছে, আর 4-এর 1-এরটা কিন্তু তোমাদের পেজ নাম্বার 262-তে করে এসেছি, আর বলবো না। 4-এর 2-এর যে প্রশ্নটি রয়েছে এখানে সমিত বিক্রিয়া সমীকরণ দেবে, ক্যালসিয়াম কার্বনেট থেকে উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাহলে এখানে 120 যে কেজি নমুনায় বিশুদ্ধ ক্যালসিয়াম কার্বনেট কত থাকবে, যেহেতু 90% বিশুদ্ধ হয় যদি, তাহলে 100-র মধ্যে কত থাকবে, 90 বিশুদ্ধ, তাহলে একে কত, 120 কেজিতে কত করলে আমরা কিন্তু এটাকে গ্রামে করার জন্য 1000 দিয়ে ভাগ করে দেবো, গুণ করে দেবো, করে দিলে গ্রাম চলে এলো। এরপর বিক্রিয়া অনুসারে আমরা বলে দিতে পারি যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কার্বন ডাইঅক্সাইড পাই 44 গ্রাম, তাহলে যে পরিমাণ আমাদের বেরিয়েছে সেই পরিমাণে কত, সেইখান থেকে আমাদের উত্তরটা পেয়ে যাব। এবং দেখো পরবর্তী সময় আমাদের বলেছে যে এখানে লিটারে বের করতে আয়তন কত। 44 গ্রামের আয়তন 22.4 লিটারের যে পরিমাণ ওজনটা বেরিয়েছে সেটাকে গ্রামে করে দিয়ে আমরা যদি আয়তন বের করি সেটা হয়ে যাবে যে 24,192 লিটার। ওকে, এরপরে দেখো অথবা যে প্রশ্নটি দেওয়া আছে খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, এখানে কিন্তু মাথা গুলিয়ে গেলে হবে না, এখানে মাথায় রাখবে যেগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে নেবে। যেমন আয়তন দেওয়া আছে 10 লিটার লিখে নেবে, উষ্ণতা দেওয়া আছে সেটা কেলভিনে করবে, আর এর মান দেওয়া আছে। এবার দেখো দুটো গ্যাসের মিশ্রণ যেহেতু করেছি তাদের মোট মোল সংখ্যাটা কত নির্ণয় করতে হবে। 2 গ্রাম হাইড্রোজেন এর ক্ষেত্রে মোল সংখ্যা কত হবে 2 বাই তার আণবিক ভর 2 দিয়ে ভাগ করতে হবে 1 মোল, এবং 2 গ্রাম ডয়টেরিয়াম তার আণবিক ভর 4, 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে হাফ মোল হয়ে যাচ্ছে। তাহলে মোট মোল সংখ্যা কত হচ্ছে 3-এর 2-এর মোল, ঠিক আছে, 3-এর 2 মোল। এবার এটাকে আমরা আভ্যন্তরীণ চাপকে পি যদি ধরে নিই তাহলে পিভি সমান এনআরটি, এইখানে এন এর মানটা বসিয়ে দেবো, আর এর মান, টি এর মান, ভি এর মান বসিয়ে দেবো, সেইখান থেকে আমাদের উত্তর চলে আসবে 3.694 ATM। এরপরে দেখো তরলে দুই ধরনের প্রসারণ গুণাঙ্ক থাকে কেন, এটা স্ক্রিনশট নেবে, 4-এর 3-এর প্রশ্ন, এটা আর বলবো না, স্ক্রিনশট নিয়েছো, ঠিক আছে। আর বাইরে যে সমস্ত আওয়াজগুলো হচ্ছে একটু নেগলেক্ট করো, কারণ একটা অফ টাইমে আমি ভিডিওটা করছি, যাই হোক তোমাদের জন্য ওটা নেগলেক্ট করতেই হবে তোমাদের। তারপর যে তাপের পরিবাহিতাঙ্কের মাত্রীয় সংকেত, এটাও তোমরা স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। তারপর কঠিনের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা, এটাও তোমরা স্ক্রিনশট নেবে, এর গাণিতিক রূপটাও কিন্তু আমাদের দিতে হবে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়েছো। এরপর 4-এর 4 আলোক কেন্দ্র, উত্তল লেন্সের আলোক কেন্দ্র বহুবার হয়েছে, স্ক্রিনশট নেবে, এর আগেও হয়েছিল আমাদের। তারপরে হচ্ছে র্যালের সূত্রটা করে নেবে। র্যালের সূত্রটা কি, যে বিক্ষেপণে আলোর তীব্রতা এবং তরঙ্গ দৈর্ঘ্য পরস্পর চতুর্ঘাতের সঙ্গে ব্যস্তানুপাতিক, এটা হবে I proportional 1/λ4, এটাই হবে র্যালের সূত্র, ক্লিয়ার। এরপর দেখো ওহমের সূত্রটি বিবৃত করো, এটা তোমরা পারবে, 4-এর 7-এর প্রশ্ন, এবং গাণিতিক রূপটাও কিন্তু লিখতে হবে, স্ক্রিনশট নেবে, ঠিক আছে, হয়েছে। এরপর দেখো বিয়োজন মাত্রা কি, বিয়োজন মাত্রাটা কি, যে কোনো, এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আর বলবো না, স্ক্রিনশট নিয়েছো, ঠিক আছে। বিয়োজন মাত্রার উপর নির্ভর করে কিন্তু বলতে পারি আমরা কোনো একটা অ্যাসিড তীব্র তড়িৎ বিশ্লেষ্য না মৃদু তড়িৎ বিশ্লেষ্য, ঠিক আছে। তড়িৎ লেপনের উদ্দেশ্যটাও করে নেবে, স্ক্রিনশট। 4-এর 12 যে প্রশ্নটি রয়েছে, দুটি ভিন্ন জৈব যৌগ এ এবং বি, আণবিক সংকেত দেওয়া আছে, এ কে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া ঘটালে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, বি ধাতবকে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না, কিন্তু এ বি এর সংকেতটা লেখো বলেছে। তো এখানে এটা করে দেবে তোমরা, যে অ্যালকোহল এবং ইথারের সাধারণ সংকেত আমরা লিখে নেব এবং সেটা কিন্তু C2H6O এর মধ্যে পড়ে যাচ্ছে আণবিক সংকেত বিশিষ্ট। একটা হচ্ছে ইথাইল অ্যালকোহল আর একটা ডাইমিথাইল ইথার।
এরা পরস্পর সমবয়ব। তো প্রথমটা যদি বিক্রিয়া না করে, দেখো হাইড্রোজেন মুক্ত করেছে, মানে কি হাইড্রোজেন কখন মুক্ত করবে? যখন ইথাইল অ্যালকোহল সোডিয়ামের সাথে বিক্রিয়া করবে সোডিয়াম অ্যাসিটেট এবং হাইড্রোজেন উৎপন্ন করবে। তাহলে আমরা প্রত্যেকটা আলাদা করে নিতে পারলাম, তাই না? তারপর দীর্ঘদৃষ্টি, যে চোখে দূরের জিনিস দেখতে পেলেও কাছের জিনিস স্পষ্ট দেখতে পায় না, তাহলে চোখের এই ত্রুটিকে দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া বলা হয়। দীর্ঘদৃষ্টি প্রতিকার করার জন্য উপযুক্ত ফোকাসের উত্তল লেন্সের চশমা ব্যবহার করা হয়। আলোক রশ্মির লম্ব আপতনের ফলে স্নেলের সূত্র প্রযোজ্য হয় না। তারপরে আসছি 4-6 যে প্রশ্নটি রয়েছে, যে এখানে তড়িৎচালক বল দেওয়া আছে, পরিবাহী রোধ দেওয়া আছে, বিভব প্রভেদ দেওয়া আছে। তাহলে অভ্যন্তরীণ রোধ আর ধরে নিচ্ছি, প্রবাহ মাত্রা আই ধরে নিচ্ছি, তাহলে ওহমের সূত্রানুসারে ভি সমান আই আর, এখান থেকে আই পেয়ে গেলাম 0.11 অ্যাম্পিয়ার। এবার আমরা যদি বর্তনীর ক্ষেত্রে দেখি তাহলে কি হবে, I R plus I R সমান ই, সেইখান থেকে আমরা কিন্তু আইআর বের করবো, স্মল I আর, যেটাকে নষ্ট ভোল্ট বলি, ঠিক আছে। সেটা সমান কী হবে, ই মাইনাস I আর, এটা হচ্ছে মানে ভি, বিভব প্রভেদ ভি, তাহলে দুজনের পার্থক্য করে দিলে এখানে আমাদের নষ্ট ভোল্ট হয়ে যাবে 0.5 ওহম, এই ভোল্ট। তাহলে এখানে আর সমান কত হবে, আর সমান হবে 0.5 বাই 0.1, I দিয়ে ভাগ করে দেবো 5 ওহম হয়ে যাবে, যেটা আমাদের উত্তর, ঠিক আছে। এরপর দুটো রোধ দেওয়া আছে, তাদের রোধের মধ্যে অনুপাত বলেছে, এটা বারবার হয়েছে, দেখে নাও, ঠিক আছে। এরপর থাইরয়েডের চিকিৎসায় আজ আয়োডিন I 131 তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয় এবং আলফা কণা বিটা কণার সংখ্যা বের করতে গেলে কী করতে হবে, আলফা কণার সংখ্যা যখন বের করব এই দুটোর পার্থক্য করে 4 দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের 7টি চলে আসবে। আর বিটা কণার সংখ্যা যখন বের করব তখন শেষের যে পারমাণবিক ক্রমাঙ্ক মৌলটির সেইটা মাইনাস প্রথমের পারমাণবিক ক্রমাঙ্ক প্লাস 2 গুণিত যতগুলো হচ্ছে তোমার আলফা কণা হলো, সেটা করে দিলে আমরা 6টা পেয়ে যাব, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা স্ক্রিনশট নিয়ে নেবে, ওকে। তো প্রিয় ছাত্রছাত্রীরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।